হ্যালো ভিউয়ার্স, চমৎকার এই যে ফুলটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে জারুল ফুল। এটি একটি জারুল গাছ। বাংলাদেশের এখন এটি একটি বিপন্ন প্রজাতি বলা যায়, কারণ এই উদ্ভিদটি এখন সচরাচর দেখা যায় না। এটি শীতকালে এই গাছের পাতা ঝরে যায়, বসন্তকালে পাতা আবার গজায় এবং গ্রীষ্মের তপ্ত আবহাওয়ায় এই ফুলটি ফুটে। এখন গ্রীষ্ম শুরু হয়েছে, প্রচণ্ড গরম। এই জারুল ফুলের নান্দনিক সৌন্দর্যে সবাই মুগ্ধ। এই ফুলের হালকা একটি ঘ্রাণ আছে।
বাংলা সাহিত্যে অনেকেই এই জারুল গাছ নিয়ে অনেক সাহিত্য কবিতা রচনা করেছেন। কবি আহসান হাবিবের স্বদেশ কবিতায় এই ছবিটি চেনা, মনের মধ্যে যখন খুশি এই ছবিটি আঁকি, এক পাশে তার জারুল গাছে দুটি হলুদ পাখি।
এটিকে প্রাইড অফ ইন্ডিয়াও বলা হয়। এছাড়া আরো অন্যান্য নাম রয়েছে। ইংরেজিতে একে বানাবা প্ল্যান্ট বা জাইন্ট ক্রেপ মাইটরলি বা কুইন্স ক্রেপ মাইটরলি বলে। জারুল ফুলের বেগুনি বর্ণ যেমন আকর্ষণীয়, তেমনি নমনীয় কোমলতায় এর ছয়টি পাপড়ি। এই ফুলের যদিও বেগুনি, তবুও অনেক সময় এর রং অনেকটা সাদার কাছাকাছি। মাঝারি আকৃতির এই বৃক্ষটি শাখা প্রশাখাময়। এর পাতাগুলো পত্রদণ্ডের বিপরীতে সাজানো থাকে। শীতকালে এর পাতা ঝরে যায়, বসন্তকালে নতুন পাতা গজায়। গ্রীষ্মকালে অসম্ভব সুন্দর বেগুনি রঙের ফুলগুলো থোকায় থোকায় ফোটে। এর ফলে ও পাতায় রয়েছে ইলাজি টানিস, অ্যালামাইন এবং মেনথালিন। মির্থিয়েসি পরিবারের অন্তর্ভুক্ত এবং লেজারেস্টোমিয়া গণের এই উদ্ভিদটির বিজ্ঞানভিত্তিক নাম Lagerstroemia speciosa. Lagerstroemia নামটি এসেছে সুইডিশ তরুবিদ লেজার স্ট্রমের নাম অনুসারে। স্পেসিওজা একটি ল্যাটিন শব্দ, এর অর্থ সুন্দর। এর ফল শক্ত। এই গাছের কাঠ লালচে রঙের, শক্ত এবং মূল্যবান। এই গাছের কাঠ দিয়ে কারি, বর্গা, নাঙল, মূল্যবান আসবাবপত্র ইত্যাদি তৈরি হয় এবং এটি একটি উন্নত মানের কাঠ হিসেবেই বিবেচিত। এই উদ্ভিদটির পাতা এবং ফলের ওষুধি গুণও রয়েছে। অনিদ্রা, জ্বর, কাশি ইত্যাদি সারাতে এই উদ্ভিদ ব্যবহৃত হয়।
অনেকে মনে করেন এ গাছের পুরনো পাতায় আছে হাইপোগ্লাইকোমিক, যা অনেকটা ইনসুলিনের মতো কাজ করে।
এছাড়া এই উদ্ভিদে ডায়াবেটিস রোগের উপাদান রয়েছে বলে মনে করা হয়। ওকে, ধন্যবাদ সবাইকে।